প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা উপন্যাস সৃষ্টির পূর্বে ঊনবিংশ শতকে বাংলা গদ্যের উৎকর্ষ কোন কোন রচনায় পাওয়া যায় সেগুলি সম্পর্কে জানব। তারপর জানব ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর নাম ও তাদের গ্রন্থ সম্পর্কে, আর সর্বশেষে জানব রাজা রামমোহন রায়ের গ্রন্থগুলির সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে। বন্ধুরা, SLST বাংলা একাদশ, দ্বাদশ ও নবম দশম দুটোর ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টির উপর থেকে একটা প্রশ্ন এসেই থাকে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, আশা করছি তোমাদের কাজে লাগবে। নবম দশম SLST বাংলা সিলেবাস ধরে ধরে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আশা করছি তোমরা আমার পাশে থাকবে। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। উপন্যাস সৃষ্টির পূর্বে ঊনবিংশ শতকে বাংলা গদ্যের উৎকর্ষ কোন কোন রচনায় পাওয়া যায় দেখে নাও। যেমন নকশা জাতীয় রচনা, এখানে কিন্তু আমরা বাংলা গদ্যের উৎকর্ষ পেয়ে থাকি। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের নববাবু বিলাস আঠারোশো বাইশ, নববিবি বিলাস আঠারোশো একত্রিশ, ভীষণই গুরুত্বপূর্ণ দুটি গ্রন্থের নাম। যেমন নববাবু বিলাস কার রচনা বা নববিবি বিলাস কার রচনা, এরকম প্রশ্ন কিন্তু এসেই থাকে। হ্যানা ক্যাথারিন মুলেন্সের ফুলমণি ও করুণার বিবরণ আঠারোশো চুয়ান্ন, কালীপ্রসন্ন সিংয়ের হুতুম প্যাঁচার নকশা আঠারোশো একষট্টি থেকে আঠারোশো বাষট্টি, অক্ষয় কুমার দত্তের বাহ্য প্রকৃতির সহিত মানব প্রকৃতির সম্বন্ধ বিচার প্রথম খণ্ড আঠারোশো একান্ন, দ্বিতীয় খণ্ড আঠারোশো তেপ্পান্ন, ভূগোল আঠারোশো একচল্লিশ, চারুপাঠ প্রথম ভাগ আঠারোশো বাহান্ন, দ্বিতীয় ভাগ আঠারোশো চুয়ান্ন, তৃতীয় ভাগ আঠারোশো উনষাট, ধর্মনীতি আঠারোশো পঞ্চান্ন, পদার্থবিদ্যা আঠারোশো ছাপ্পান্ন, ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় প্রথম ভাগ আঠারোশো সত্তর, দ্বিতীয় ভাগ আঠারোশো তিরাশি, প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল আঠারোশো আটান্ন। এবার দেখে নিই ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর নাম ও তাদের গ্রন্থগুলির নাম। উইলিয়াম ক্যারি সতেরোশো একষট্টি থেকে আঠারোশো চৌত্রিশ, গ্রন্থের নাম কি? কথোপকথন আঠারোশো এক, ইতিহাসমালা আঠারোশো বারো। রামরাম বসু সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো তেরো, গ্রন্থের নাম কি? রাজা প্রতাপাদিত্য চরিত্র আঠারোশো এক, লিপিমালা আঠারোশো দুই, ভীষণই গুরুত্বপূর্ণ। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার সতেরোশো বাষট্টি থেকে আঠারোশো উনিশ, বত্রিশ সিংহাসন আঠারোশো দুই, হিতোপদেশ আঠারোশো আট, রাজাবলী আঠারোশো আট, প্রবোধ চন্দ্রিকা আঠারোশো তেরো। তারিণীচরণ মিত্র সতেরোশো বাহাত্তর থেকে আঠারোশো সাঁইত্রিশ, অরিয়েন্টাল ফেবুলিস্ট আঠারোশো তিন, নীতিকথা আঠারোশো আঠারো। গোলকনাথ শর্মা, তিনিও হিতোপদেশের বাংলা অনুবাদ করেছিলেন কত সালে? আঠারোশো দুই সালে। চণ্ডীচরণ মুন্সী তোতা ইতিহাস আঠারোশো পাঁচ। রাজীব লোচন মুখোপাধ্যায়, তার গ্রন্থের নাম মহারাজ কৃষ্ণচন্দ্র রায়স্য চরিত্রং আঠারোশো পাঁচ।
হরপ্রসাদ রায়, তার গ্রন্থের নাম কি? পুরুষ পরীক্ষা, আঠারোশো পনেরো। রামকিশোর তর্ক চূড়ামণি, তার গ্রন্থের নামও হিতোপদেশ, আঠারোশো আট। কাশীনাথ তর্ক পঞ্চানন, তার গ্রন্থের নাম পদার্থ তত্ত্ব কুমুদি, আঠারোশো একুশ, আত্মতত্ত্ব কুমুদি আঠারোশো বাইশ, কোথাও কোথাও আবার আঠারোশো তেইশও আছে। পাষণ্ড পীড়ন আঠারোশো তেইশ, মহর্ষি গৌতমকৃত ন্যায়দর্শন আঠারোশো একুশ। মদন মোহন তর্কালঙ্কার আঠারোশো সতেরো থেকে আঠারোশো আটান্ন, তার রচিত গ্রন্থগুলি হল রসতরঙ্গিনী আঠারোশো চৌত্রিশ, বাসব দত্তা আঠারোশো ছত্রিশ, শিশু শিক্ষা তিনটি খণ্ড আঠারোশো উনপঞ্চাশ থেকে আঠারোশো তেপ্পান্ন। এবার জানব রাজা রামমোহন রায়ের গ্রন্থগুলি সম্পর্কে। রাজা রামমোহন রায় বাইশে মে সতেরোশো বাহাত্তর থেকে সাতাশে সেপ্টেম্বর আঠারোশো তেত্রিশ, তিনি একজন ভারতীয় সংস্কারক। তিনি আঠারোশো আঠাশ সালে ভারতীয় উপমহাদেশের একটি সামাজিক ধর্মীয় সংস্কার আন্দোলন ব্রাহ্ম সভার অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধি দিয়েছিলেন। রাজনীতি, জনপ্রশাসন, শিক্ষা ও ধর্মের ক্ষেত্রে তার প্রভাব ছিল স্পষ্ট। তিনি সতীদাহ প্রথা এবং বাল্যবিবাহ বাতিলের প্রচেষ্টার জন্য পরিচিত ছিলেন। অনেক ইতিহাসবিদ রামমোহন রায়কে ভারতীয় রেনেসাঁর জনক বলে মনে করেন। তার রচিত অনুবাদমূলক গ্রন্থগুলি কি কি দেখে নাও। বেদান্ত গ্রন্থ আঠারোশো পনেরো, বেদান্ত সার আঠারোশো পনেরো, কঠোপনিষদ আঠারোশো সতেরো, ঈশোপনিষদ আঠারোশো ষোলো, মান্ডুক্যোপনিষদ আঠারোশো সতেরো, তলবকার উপনিষদ আঠারোশো ষোলো, মণ্ডুকোপনিষদ আঠারোশো উনিশ। তার সমাজ সমস্যামূলক তথা বিতর্কমূলক গ্রন্থগুলি কি কি দেখে নাও। উৎসবানন্দ বিদ্যাবাগীশের সহিত বিচার আঠারোশো ষোলো, ভট্টাচার্যের সহিত বিচার আঠারোশো সতেরো, গোস্বামীর সহিত বিচার আঠারোশো আঠেরো, সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তকের সংবাদ আঠারোশো আঠেরো, কবিতাকারের সহিত বিচার আঠারোশো কুড়ি, ব্রাহ্মণ সেবতী আঠারোশো একুশ, ভীষণই গুরুত্বপূর্ণ এটা, ব্রাহ্মণ সেবতী কার রচনা? সমাজ সমস্যামূলক গ্রন্থ রাজা রামমোহন রায়ের। পথ্য প্রদান আঠারোশো তেইশ, পাদ্রী শিষ্য সংবাদ আঠারোশো তেইশ, সহমরণ বিষয়ক প্রস্তাব। তার রচিত মৌলিক রচনাগুলি হল ব্রহ্মসঙ্গীত আঠারোশো আঠাশ, গৌড়ীয় ব্যাকরণ আঠারোশো তেত্রিশ, ভীষণই গুরুত্বপূর্ণ এটি, গৌড়ীয় ব্যাকরণ কার রচনা? বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওতে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করা হলো সেগুলি তোমাদের কাজে লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।